আজকে আমার স্কুলে যেতে হবে, আমার ভালো লাগছে। হ্যাঁ,
ভালো লাগে? কিন্তু তুমি তো মাম্মিকে আজকে সকালে উঠিয়ে ফেলেছ।
সবই
এই দেখো বেবি উঠেছে। বাবা তুমি কি খাচ্ছ বলো?
ডোনাট। মাম্মি, আমাদের স্কুলে যেতে হবে না।
হ্যাঁ, কিন্তু তাহলে তুমি এত সকালে উঠেছো কেন? কেন এত সকালবেলা উঠেছো বলো? মা সন্তানের জন্য নিঃস্বার্থকভাবে হাসি মুখে সব কাজ করতে পারে। এই দুনিয়াতে সবথেকে মধুর এবং শান্তির নাম হচ্ছে মা। আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ফাইনালি বাচ্চাদের স্কুলের হলিডে শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহ। সংসারে সব কাজের ব্যস্ততা আছে, তারা আছে, সব কাজই চলবে ঠিকমতো, তবে স্কুলের কোনো তাড়া নেই। সকালটা একদমই ফ্রি এবং রিল্যাক্স। লন্ডনে মায়েদের সকালে ডিউটি যে কিভাবে পালন করতে হয় এটা শুধুমাত্র মায়েরাই বুঝে। সব ঝামেলা সব কষ্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে বাচ্চাদের স্কুলে দিতে হবে, এই কথাটাই মাথায় সবসময় ঘুরপাক খায় লন্ডনে মায়েদের। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি রিল্যাক্স লাগছে, ভালো লাগছে। বেশ কিছুদিন একটু রেস্ট করা যাবে। ছুটির দিনে কোনো তাড়া নেই, কোনো তাড়াহুড়া না করে আমি সকালে নাস্তা রেডি করছিলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আর বাচ্চাদেরকে বলে রেখেছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠবে না, তবে বাচ্চারা একদম অ্যালার্ম ছাড়াই অনেক সকালবেলা উঠে গিয়েছে। তো সকালে উঠেছিলাম, বেড থেকে নিচে নামতে একটু লেট করেছি। আর যেহেতু আজকে স্কুলে যেতে হবে না, একটু আয়েশ করে নিচ্ছি, আরাম করে নিচ্ছি। আর ছুটির দিন মানেই হচ্ছে একটু ভিন্ন রকম নাস্তার আয়োজন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো বাচ্চারা পানের তনে খেতে খুব বেশি পছন্দ করে, তো আমি ওদের জন্য এই নাস্তাটা রেডি করছিলাম সকালবেলা। এটা এক ধরনের কেক, এর আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। আর হাজব্যান্ড বাসায়, তো সকালবেলার নাস্তা সেরে আমরা সবাই মিলে বাইরে যাব। আজকে কোনো তাড়া নেই, কোনো ঝামেলা নেই। এই কেকটা আমি একটু হার্ট শেপ করে কেটে নিলাম, যেহেতু হাজব্যান্ডকে খেতে দিব, একটু স্পেশাল করে দিলাম। আর যাই হোক, তবে আজকে হচ্ছে এক একজনের এক এক রকম নাস্তার চাহিদা। কেউ বলেছে পানের তনে খাবে, কেউ সিরিয়াল খাবে, কেউ বা শুধুমাত্র কফি খাবে। আর যে যেটাই অর্ডার করেছে। তারপর আমার মাইন্ড আজকে ফ্রেশ এবং অনেক বেশি রিল্যাক্স লাগছে। আগামী দিনের কথা চিন্তা করে আল্লাহ যেন সুস্থ রাখে, বাচ্চাদেরকে নিয়ে যেন সুন্দর একটা হলিডে কাটাতে পারি। গল্প করতে করতে নাস্তাও রেডি করে ফেললাম। এটা আমার সাহেবের জন্য নিয়ে যাচ্ছি।
আর বাচ্চাদের জন্য এখন রেডি করছি, যেহেতু বাচ্চারা খাবে কেক আর হচ্ছে আরেকজন খাবে সিরিয়াল, কারণ এটা হচ্ছে বাচ্চাদের সেকেন্ড টার্ম ব্রেকফাস্ট। কারণ ওরা অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছে। আমি যখন ফজরের নামাজ পড়তে উঠেছি তখন তখন ওদের আমি একদম উপরে বেডে বসে হালকা কিছু নাস্তা দিয়েছিলাম, যার কারণে আমি এখন নিচে এসেছি। এখন দশটা বাজে, আর ইংল্যান্ডের শীতকালের দশটা মানে দুপুরবেলা, আর দুই ঘন্টা পরে আমাদের জোহরের টাইম হয়ে যাবে। আর গতকালকে কেক এনেছিল, এটা হচ্ছে সারপ্রাইজ কেক। তো সেই কেকটা রাতে খায়নি, তো মেয়ে বলেছে সকালবেলায় খাবে, তো মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর আজকে কিচেনে বা ডাইনিংয়ে বসে নাস্তা করবো না, আজকে বেডরুমে উপরে নিয়ে যাচ্ছি। আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কাটবে, কারণ আজকে রান্না নেই, বাসায় রান্না খাবার আছে, যার কারণে একটু পরে আমরা বাইরে যাব জোহরের নামাজ পড়ে। আর এখানে তো দুই ভাই হচ্ছে খেলা করছে, সেটাও একটু ভিডিও করলাম, কারণ অনেক দিন আমি বাচ্চাদের কোনো ভিডিও করি না, দেখা যায় সময় পাই না বা অনেক বেশি ব্যস্ত থাকা হয়, দুই ভাইয়ের আসলে ওইভাবে দেখা হয় না স্কুল সময়। তো সবাই ভালো থাকবেন। জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, যেমনই হোক কমেন্ট করে জানাবেন।